শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। আমি প্রিয়াঙ্কা, আমার চ্যানেলে নতুন আরেকটা ভিডিওতে অনেক বেশি স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। তো আজকে হচ্ছে রবিবার, সানডে। তো ডুগুর আজকে ছুটি আছে স্কুল, আজকে উঠতেও দেরি আছে, আর স্কুল ছুটি হলে তো একটু তো দেরি হয়ে যায় উঠতে, আর দেরি হওয়া মানে সব কিছুই লেট। তো যাই হোক, এখন বাজে দুপুর বারোটা। তো একটু খাওয়ার সবে এখন বসিয়েছি রান্নাঘরে। তো আজকে ডালিয়া করবো। ডালিয়াটা প্রতিদিনই হয় বলতে গেলে, মাঝে মধ্যে বাদ যায়, কারণ ভাতটা যদি মাছ বা সেরকম কোনো কিছু মানে রসালো টাইপের জিনিস হয় তাহলে ও ভাতটা খেতে ভালোবাসে, না হলে একটু শুকনো শুকনো হয়ে যায়, তখন কষ্ট হয়।
মা
আহ
মা
এই যে দেখো ডুগু সাইকেল চালিয়ে আসলো। সাইকেল চালিয়ে গেছিস বাবা?
কা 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 কা।
বাড়িতে থাকলে দুপুর নেই, বিকাল নেই, রাত নেই, চলতেই থাকে সাইকেল। তো চলো, ওই যে প্রেশারে সিটি দিচ্ছে, কতটা হলো দেখি। তো কিট্টুর আবার প্রেশারে সিটি আওয়াজে প্রচণ্ড ভয় পায়, তারপরে তার জন্য ওকে আমি এখানে কাছে রাখি না। কেমন শক্ত হয়ে আসছে ভয় তো হয়েই গেছে, মানে সেই বাবা বন্ধ করে দিতে এক দিয়ে ভাই গলে আছে। হুম, ডান দিকে হ্যাঁ হয়েছে, তা আমি পরে দেখে নেব, অফ থাক। তো রান্নাঘরের অবস্থাটা খুব ওরকম করে না, রান্নাঘরের অবস্থা খারাপ হয়ে আছে, এগুলো সব গুছাতে হবে, পরিষ্কার করতে হবে, নোংরা হয়ে আছে। সকালে রান্না বান্না প্রায় কমপ্লিট। আর পরে তোমাদের দাদা ভাই আবার মাছ নিয়ে আসলো বাজার থেকে, তো সেই মাছটা এখন করা হয়নি। আর কিট্টুই দেখো গরমে এত জল খাচ্ছে, সারাদিন এই বোতলটা হাতে নিয়ে থাকবে আর জল খাবে। তো ওর স্নান এখনও হয়নি, কারণ স্নান করিয়ে কোনো লাভ নেই এত তাড়াতাড়ি, আবার সেই ঘেমে যাবে, উঠোনের মধ্যে ঘুরতে থাকবে। একটু পরেই স্নান করাবো। আর দেখো ওই যে বালিশগুলোর কভারগুলো আমি এখনও লাগাইনি, ওগুলো কভার আবার লাগাতে আছে। এই গরমে না কোনো কিছু ভালো লাগে না, যা গরম পড়েছে। আমাদের এদিকে তবুও একটু কম আছে, আর বাইরে ওই দিকটা দেখ শুনছি খবরে অনেক মানে বেশি গরম। তো এত গরম যদি আমাদের এখানে থাকে তাহলে তো হয়ে গেছে, কারণ আমরা অতটা গরমে থাকার অভ্যস্ত নই। চল্লিশ হাইস্ট কাছাকাছি চল্লিশ গেলেও খুব একটা মুশকিল হয়ে যায় আমাদের। তো ছত্রিশ সাঁইত্রিশই আটত্রিশ হতে না হতেই মানে ঘর থেকে বেরোনো মুশকিল হয়ে যায়। তো সেখানে চল্লিশ বিয়াল্লিশ হলে তো তো হয়ে গেছে, আমাদের আর অবস্থা শেষ হয়ে যাবে। তো আশা করি ঠাকুর করে এদিকে এতটা গরম না পড়ুক, কারণ এই বাচ্চাদের স্কুল আছে, সামনে স্কুল যাচ্ছে। তো এত কষ্ট, মানে যেহেতু আমরা ছোটো আগে থেকে এত কষ্ট সহ্য করিনি, আমার পড়াটাও মুশকিল হয়ে যায়। আর এত গরম না পড়াই ভালো, কমই পড়ুক, কারণ যারা এই গরমটা সহ্য করে আসছে ওদের কী পরিস্থিতি হচ্ছে ভেবেই আমাদের মানে কীরকম যেন লাগছে। কারণ আমাদের এখানে তো এত গরম নয়, ওই এইটুকু গরমই আমরা সহ্য করতে পারি না, তাহলে ভাবো ওদের কী সমস্যাটা হচ্ছে, ওদের কতটা প্রবলেম হচ্ছে। শুনছি খবরে যে সকালবেলা উঠে নাকি সকাল সকাল সব কাজকর্ম করে বাড়িতে ঘরের মধ্যে ঢুকে যায়, সারাদিন বেরোতে পারে না, এতটাই গরম, এতটাই অসহ্যকর গরম, অনেক মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে।
তো ঠাকুর করি এত গরম না পড়ুক, বৃষ্টি দেখ, একটু বৃষ্টি পড়ুক, যেন সবাই ভালো মতো থাকে, সুস্থ থাকে। তো চলো ভিডিওটা আজকে কন্টিনিউ করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার ভিডিওটা তোমরা ভিউজ করছো না, আর কি জানো কি হচ্ছে, ইউটিউব না রিচ দিচ্ছে না আমার ভিডিও। আমি দেখছি যে আমার বেশিরভাগ ভিডিওরই রিচ যাচ্ছে না, অল্প কিছু রিচ যাচ্ছে। আসলে হয়েছে কি, একটা সমস্যা হয়েছিল, তার জন্য আমার বেশ কিছু ভিডিও আমাকে ডিলিট করতে হয়েছে, আর সেই ভিডিও করাতে আমার এই অবস্থা হয়েছে। তো আজ না হলে কালকে আমি একটা এই নিয়ে একটা ভিডিও করব, করে তোমাদেরকে আমি জানাবো যে আমার কি সমস্যা হয়েছে, আর মনিটাইজেশন আমার ডিসেবল হয়ে গেছে কেন হয়েছে, সেটা নিয়েও একটা ভিডিও করে আমি তোমাদেরকে সব কিছু ডিটেলসে জানাবো। তো আশা করি তোমরা ওই ভিডিওটা দেখবে, দেখে একটু হলেও আমাকে একটু হেল্প করো। কারণ যেখানে মনিটাইজেশন হয়ে গেছে, হওয়ার পরেও মানে আর্নিং চলছিল, মানে ডলার জমছিল, তা তারপরে যখন ডিসেবল হয়ে যায় তখন মনটা কীরকম লাগে বলো। এতদিনে কষ্ট করার পর আমার ভিডিওটা, মানে আমি এই চ্যানেলটাকে সেই দু হাজার একুশ থেকে শুরু করেছি, তো তখন থেকে এতদিনের কষ্টের ফল যখন আমি এই লাস্টে দু হাজার চব্বিশে তেইশে তেইশে পেলাম, তারপরে যখনই মনিটাইজেশন হয়ে গেল তখনই ভিউজ আস্তে আস্তে কমতে শুরু করে দিল। তার আগে মোটামুটি ঠিক ছিল, যখনই ভিউজ কমতে শুরু করলো এদিকে ডলার জমা কমে গেল। তারপরে কি হলো, হঠাৎ করে ইউটিউব থেকে এইবার মেল আসে যে মনিটাইজেশন ডিসেবল হয়ে গেছে, কেন একটা প্রবলেম হয়েছে। তো সেই প্রবলেমটা আমি প্রথমে বুঝতে পারিনি, তারপরে যখন দেখলাম যে আমার কোনো ফল্টই ছিল না, তারপরেও আমি ভিডিওগুলো ডিলিট করে ফেলেছি। এখন ডিলিট যখন করে ফেলেছি, এখন আমাকে ওয়েট করতে হবে। আর এদিকে ওয়াচ টাইমটাও কমে গেছে, কারণ ভিউজ যেহেতু কম ছিল, তো ওয়াচ টাইমটা কমাতে এখন ওয়াচ টাইম কমপ্লিট যতক্ষণ হবে না ততক্ষণ আমি রিঅ্যাপ্লাই করতে পারবো না। এই ওয়াচ টাইম কমপ্লিট হওয়ার পরে করতে পারবো। তার জন্য বলছি তোমরা প্লিজ আমার ভিডিওগুলো একটু দেখো, যেন আমার ওয়াচ টাইমটা আমি কমপ্লিট করতে পারি।
আর এই যে ডালিয়া বানানো আমার হয়ে গেছে। আজকে ডালিয়াতে গাজর দিইনি, পাতলা করে করেছি, তাই হাওয়াতে একটু গাঢ় হয়েছে। গাঢ় না হলে আবার বাটি চামচ ওকে খাওয়ানো মুশকিল হয়ে যায়। পাতলা হলে এদিকে পড়বে ওদিকে পড়বে। তো এই যে ঠান্ডা করতে দিয়েছি ফ্যানের নিচে, ঠান্ডা হলে খাওয়াবো।
আজকে আমাদের কী কী সবজির আইটেম রান্না হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করছি, চলো দেখে নাও। তো প্রথমে বলে দিচ্ছি, আমি যেহেতু মাছ ভালো লাগে না আমার খেতে, তার জন্য মাছের মাথাটা নিয়ে নিয়েছি। তো এখানে হচ্ছে ভাত নিয়েছি, তার ভাতের মাঝখানে ঝোল, মাছের মাথা, থোর আলু দিয়ে সবজি, কোয়াশা ভাজা, আর তিতা শাক, আর এখানে হচ্ছে শুটকি মাছের চচ্চড়ি। তো শুটকি মাছটা আমার খুবই ভালো লাগে, তাই নিয়ে নিয়েছি। তো কিট্টু ঘুম থেকে তাড়াতাড়ি উঠে গেল, আর আমার ঘুমের বারোটা বাজে গেল। তো বিকেলবেলা একটু না ঘুরলেই না হয়, কেমন যেন মনে হয়। তো উঠেছে যখন, তো ওকে নিয়ে যে বাইরে বেরিয়েছি, বাইরে প্রচণ্ড গরম, হালকা হালকা মাঝে মধ্যে হাওয়া হচ্ছে, তো সেরকম জোরে হাওয়া নাই, তো গরমটা কিন্তু ভালোই আছে। আর ফ্যানের নিচে কতক্ষণ থাকবো, ফ্যানটাকেও তো একটু রেস্ট দেওয়া দরকার। সেই সকালবেলা থেকে, সকালবেলা বলি কেন, সারাদিন রাতেই চব্বিশ ঘন্টা সার্ভিস দেয় ফ্যানটা। কারণ সারাদিনটাই বলতে গেলে বাড়িতেই কা আগে তো যেমন ডুগু স্কুলে থাকতো, আমি রান্না করতাম, ওই সময়টা ফ্যান বন্ধ থাকতো। তো এখন আবার কী হচ্ছে, এখন যেহেতু কিট্টু আছে, তো ঘরে যতক্ষণ কিট্টু থাকে ততক্ষণ ফ্যানটা চালাতে হয়, আর ও বাইরে যতক্ষণ খেলে ততক্ষণ কিছুটা হলেও বন্ধ থাকে, বেশিক্ষণ না। চলে আসলো সাইকেল দিয়ে, সারাদিন সারাদিন শুধু সাইকেলেই চালায়, কী যা মজা পায়।
No, we are back.
হ্যাঁ হ্যাঁ, তুমি নামবা, তুমি নামবা।
Cuckoo, cuckoo,
তো এখন এই কিট্টুকে নিয়ে বাইরে হাঁটাহাঁটি করছি, ঘোরাঘুরি করছি, একটু বাইরে হাওয়া খাই, তারপর যখন সন্ধ্যা হবে তখন ওকে নিয়ে সন্ধ্যা দেবো, সন্ধ্যা দিয়ে তারপরে আবার চা বানাবো, তারপরে রাতে ডুগুর খাওয়ার টিফিন বানাবো, কিট্টুকে খাওয়াবো, তারপর আমি চা খাবো, তারপরে রান্না। তো এটা হচ্ছে আমার প্রত্যেক দিনের রুটিন, মানে বিকালবেলা হওয়ার পরে সন্ধ্যা থেকে যা হয় সেটা হচ্ছে প্রতিদিনের আমার রুটিন।
T,
তো প্রতিদিনের রুটিনের মধ্যে একটু মাঝে মধ্যে চেঞ্জ হয়ে যায়।
cuckoo,
যেমন টুকু টিফিনটা বানাতে হয় না, তখন যখন তোমার দাদাভাই বাইরে থেকে কিছু কিনে নিয়ে আসে তখন টিফিনটা বানাতে হয় না। আর হচ্ছে মানে যখন নিয়ে আসে না তখন বাড়িতেই বানাতে হয়। তো যাই হোক, আজকে দেখা যাক কী আছে। সকালবেলা লুচি খেয়েছিলাম, তো সেই লুচি রয়ে গেছে, তো একটু লুচি দিয়ে দেবো যদি ও খায়, কারণ ওর আবার খাওয়ার প্রচণ্ড বাহানা আছে।
ma,
হ্যাঁ, তো কথা বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছি, দেখো ওই যে কোল থেকে নামে না, এই ছেলেটা খুব জ্বালাতন করে, কোল থেকে নামে না।
ma, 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 ma.
মা মা মা, শুধু মা।